এক গরীব বাবার মেয়ের বিয়ের সাহায্যের টাকা গিলে খেল খোদ পঞ্চায়েত প্রধান। সোনামুড়া মহকুমার মেলাঘর তেল কাজলা গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ মজুমদারের বিরুদ্ধে এই অভিযোগ তুললেন এক হত দরিদ্র বাবা। জানা যায়, সোনামুড়া মহকুমার মেলাঘর তেল কাজলা গ্রাম পঞ্চায়েতের ৫ নং ওয়ার্ডের শ্রীমতী পাড়ার বাসিন্দা সমীর ঘোষ। হত দরিদ্র সমীর ঘোষ মেয়ের বিয়ের জন্য আর্থিক সাহায্যের জন্য যান তেল কাজলা গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ মজুমদারের নিকট। পঞ্চায়েত প্রধান পরিতোষ দাস এলাকার একটি জলের পাম্প মেশিন বসানোর দায়িত্বে থাকা ঠিকাদারের নিকট অনুরোধ জানান সমীর ঘোষকে সাহায্য করার জন্য। ওই ঠিকাদার গরিব বাবার মেয়ের বিয়ের জন্য 10,000 টাকা পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের হাতে তুলে দেন। অভিযোগ, পঞ্চায়েত প্রধান গরিব সমীর ঘোষকে মেয়ের বিয়ের প্রাক মুহূর্তে পর্যন্ত সাহায্যের 10,000 টাকা প্রদান করেনি। বিষয়টি এলাকায় জানাজানি হওয়ার পর অবশেষে মেয়ের বিয়ের পর অর্থাৎ বুধবার মেয়ের বাবা সমীর ঘোষের হাতে পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদার মাত্র 4,000 টাকা তুলে দেন। বাকি 6,000 টাকা পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদার আত্মসাৎ করে ফেলেন। এই ঘটনাকে কেন্দ্র করে নিন্দার ঝড় বইছে এলাকা জুড়ে।
6,000 টাকা কার কাছে আছে?
5,500 টাকা আছে প্রধানের কাছে, 500 টাকা আছে
তার নাম কি?
সোহান মিয়ার কাছে 500 টাকা, ও প্রধানের কাছে 5,500।
কোন পঞ্চায়েত তার?
13 লাখ।
এখন আপনি কি চাইতেছেন?
এখন টাকাটা কেমনে পাওয়া যায় এই।